আমার একটা মেয়েছে লক্ষ লক্ষ ছেলে মেয়ে আমার কাছে এটা আমার যেমন হারানো তেমন প্রাপ্তিও একটা আছে তাই সামনে আসছি এসে দাঁড়াতে পেরে আমি একটু মনে একটু হলেও শান্তি পেয়েছি এতদিন ধরে ঘরে ঘুমে ঘুমে আর ভালো লাগছিল এবং যারা নাগরিক যারা আছেন যারা আমার জন্য পথে নেমেছে দেশে বিদেশে এই যে এত আন্দোলন চলছে আমার মেয়ের জন্য এরা এরাই হচ্ছে আমার একমাত্র শক্তি আমার মেয়ের সেই যে চিৎকার সেই সেদিন আট তারিখে সেই কান্না সেই যে মামা করে কত কেটেছিল সেই কান্না আমি এখনো বলতে সেদিন শুনতে পাইনি কিন্তু প্রতি রাতে সেই কান্না প্রতিধ্বনি আমার ঘুম কেড়ে নিয়েছে এবং আমি চাই যারা আমার মেয়ে জন এই যে ঘটিয়েছে তার তারা তারাও যেন আমার মতো ঘুমারা হয় তারাও যেন আমার মতো প্রতিনিয়ত এই কষ্টটা পায় তাই আমি

কিন্তু তারপরেও কিন্তু ওরা কোন বাবার মেয়ে কোন শারীরিক পরীক্ষা করেনি এটা তাদের প্রথম কাজ ছিল সেটা কিন্তু করেনি দ্বিতীয়টা বেলা এগারোটার সময় আমাদের জানানো হয় আমার মেয়ে আত্মহত্যা করেছে তারা কোনো মেডিকেল টেস্ট করলো না আগেই তারা বলে দিল আত্মহত্যা করেছে ঠিক আছে কেন করেছে এটা সেটা তারাই জানে তারাই উত্তর দেব আমাদের মেয়েকে দেখতে আমরা যখন হসপিটালে আসি বারোটা দশ মিনিটে আমাদের নামাজই মেয়ের মুখ দেখতে তিন ঘন্টা সাড়ে তিন ঘণ্টা ওই সিভিলা মনের মায়ের আমাকে বসিয়ে রাখতে হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা নিচে হাতে মায়ে ধরতে শুরু করে ভেতরে তখন রোগ করতে আমাদের কিন্তু ভেবে উঠতে হয় ঠিক আছে কি কারণে এই প্রশ্নটা আমার উত্তর চাই আমার এফআইআর এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের পরে দেখতে পাচ্ছি এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও

আমরা দেহকে রেখে দিতে আমরা দেহটা রেখে দিতে কিন্তু যে কোনো মানে এক ঘন্টার উপরে উঠেছিলাম একটা এমন করে আমরা বাদ করে পানি ফিরে যাবো গিয়ে দেখি চারশো তিন থেকে চারশো কুড়ি আমার দাঁড়িয়ে আছে কিন্তু অবস্থায় আমাদের আর কোনো কিছু করার ছিল না আমরা কেন করা হয়েছে কেন আমার মেয়ে আত্মার করেছে খুব কষ্ট হয়েছে আর শেষ সময় তো সে ভেঙে গেছে কেমন এই কত টাকা খরচা করতে পারলো না কি মর্মান্তি ছিল সেই দিনটা আমার কাছে